কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে যদি দৌড়াতে দেখে, হাঁটতে দেখে বা তাড়াতাড়ি হাঁটতে দেখে, দৌড়াতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে বিস্তারিত পড়ে পড়ে আপনাদের জানাবো। তো তার আগে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কি কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে যদি দৌড়াতে দেখে, হাঁটতে দেখে বা তাড়াতাড়ি হাঁটতে দেখে, দৌড়াতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে বিস্তারিত পড়ে পড়ে আপনাদের জানাবো। তো তার আগে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্ন দেখেন যে তিনি দৌড়াচ্ছেন, এটি তার কাঁধে পড়ে থাকা দায়িত্ব এবং ভারী বোঝা বহন করার প্রতিফলন হতে পারে। অনুরূপ শিয়ার, যদি সে দৌড়ানোর সময় নিজেকে তার স্বামীর কাছ থেকে পালিয়ে যেতে দেখে, তবে এটি তার বাধ্যবাধকতা এড়ানোর প্রবণতা নির্দেশ করতে পারে। অর্থাৎ কোনো স্বামীর কাছ থেকে যদি পালিয়ে যাইতে দেখে কোনো বিবাহিত মহিলা স্বপ্নের ভিতর, তাহলে সে এটি তার বাধ্যবাধকতা এড়ানোর প্রবণতা নির্দেশ করে। তার সন্তানদের পিছনে দৌড়ানোর স্বপ্নের জন্য এটি তাদের বড় করার জন্য তার প্রচেষ্টা এবং কষ্টকে প্রকাশ করে। যদি তিনি দেখেন যে তার ছেলে একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, অর্থাৎ কোনো বিবাহিত মহিলা যদি এরকম দেখে থাকেন যে কোনো একটি দৌড় প্রতিযোগিতায় তার ছেলে অংশগ্রহণ করেছেন, এটি তাদের বড় করার জন্য তার প্রচেষ্টা এবং কষ্টকে প্রকাশ করে। যদি তিনি দেখেন যে তার ছেলে একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, এটি একটি ভালো ভবিষ্যৎ অর্জনের প্রতি তার সমর্থনের প্রতীক। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্ন দেখেন যে তিনি তার দৌড়াচ্ছেন, তবে তিনি ভয়ে দৌড়াচ্ছেন, তবে এটি তার ভয় চলে যাওয়ার ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। স্বপ্ন দেখে যে সে দৌড়াচ্ছে এবং চিৎকার করছে, তার দায়িত্বের কারণে সে চাপ অনুভব করে তা নির্দেশ করে। স্বপ্নে তাকে রাস্তায় দৌড়াতে দেখা তার জীবনের অস্থিরতা প্রমাণ। বৃষ্টিতে দৌড়ানোর সময় তার অসুস্থতা বা স্বাস্থ্যের অভাবে অনুভূতি প্রতিফলিত হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি বিবাহিত মহিলা, কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতর দৌড়াতে দেখে, তাহলে তার কি ব্যাখ্যা হবে। তার দৌড়ানোর অবস্থায় থাকা এবং তারপরে পড়ে যাওয়া তার জীবনের কিছু অসুবিধার সম্মুখীন। অর্থাৎ কোনো বিবাহিত মহিলা যদি দৌড়াতে দৌড়াতে স্বপ্নের ভিতর পড়ে যায়, তার যদি কোনো ক্ষতি হয়, তাহলে তার কিন্তু জীবনে অসুখী হবে বা অশুভ আসছে অচিরে, তারই কিন্তু একটা ইঙ্গিত। নিজেকে খালি পায়ে দৌড়াতে দেখে তার দরিদ্রতা বা কঠিন পরিস্থিতিতে জীবনযাপনের কথা প্রকাশ করে। স্বপ্নগুলো একজন বিবাহিত মহিলাকে এমন দৃষ্টিভঙ্গি দেয় যা বাস্তব জীবনে তার অভিজ্ঞতা এবং ভয় ইচ্ছাগুলিকে প্রতিফলিত করে এবং প্রায়ই তার জীবনের ভিন্ন দিকগুলি তার আবেগ এবং দায়িত্ব ভুলে তুলে ধরে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতর দৌড়াতে দেখে তাহলে কি তার ব্যাখ্যা হবে। আপনাদের নসিহত করব, এই স্বপ্নগুলো দেখলে স্বপ্নের উপর নির্ঘাতভাবে বিশ্বাস না করে আল্লাহর কাছে আশ্রয় চাইলে আল্লাহ তাআলা কিন্তু উত্তম ফয়সালা কিন্তু করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।